আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দিনদার, পরহেজগার, মুত্তাকি ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে ভিডিওটিতে যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনারা কেউ যদি চান আজীবন সুখী হবেন, সব সময় স্বাচ্ছন্দ্যে থাকতে চান, সুখে থাকতে চান, তাহলে এই আমলটা আপনার জন্য। এই আমলটা যদি করতে পারেন সব সময় সুখে কাটাতে পারবেন, ভালো অবস্থায় কাটাতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনার জীবনে ভরপুর সুখ দান করবেন। দর্শক, আপনাদের সাথে আমাল কোরআনে থেকে আমলটা শেয়ার করব। আল্লাহ তাআলা একটি সিফাতি নামের আমল। আপনাদের আমি প্রথমে নামটা শোনাচ্ছি, এরপরে আমলটা কিভাবে করবেন বলে দিচ্ছি। দর্শক, নামটা হচ্ছে আল ফাত্তাহু। আল ফাত্তাহু এর অর্থ হচ্ছে কঠিন সমস্যার সমাধানকারী, আল ফাত্তাহু। দর্শক, কোনো ব্যক্তি যদি ফজরের নামাজের পরে তার বুকের উপর ডান হাত রেখে 71 বার, 71 বার এই নামটা পাঠ করেন, আল ফাত্তাহু আল ফাত্তাহু, বুকের উপর আপনি হাত রাখবেন, এরপরে 71 বার এই নামটি পাঠ করবেন, ইনশাআল্লাহ আপনি আজীবন সুখী হতে পারবেন, স্বাচ্ছন্দ্যে কাটাতে পারবেন, খুবই আনন্দময় জীবন আপনার লাভ হবে। দর্শক, এই আমলটা করলে আরো কি উপকার লাভ হয়, যদি এই আমলটা আপনি করতে পারেন ফজরের নামাজ পর প্রতিদিন 71 বার বুকের উপর হাত রেখে যদি এই নামটা পাঠ করতে পারেন, তাহলে এর বদৌলতে আপনার অন্তর পবিত্র হবে, আপনার অন্তর জ্যোতির্ময় হবে এবং আপনি খুব সহজে রিজিক লাভ করতে পারবেন ইনশাআল্লাহ। আপনার রিজিকের ভান্ডার আল্লাহ তাআলা খুলে দিবেন, অসংখ্য অগণিত রিজিক আপনার ধারের কাছে আসতে থাকবে ইনশাআল্লাহ। দর্শক, এই ছিল আমলটা নিয়ে আলোচনা, আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।